আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমাইয়া লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি সুমাইয়া, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো সারাদিন তো এমনিতেই চলে গেল, আর আমি বাবার বাড়ি থেকে চলে আসব। এটা শুরু করেছিলাম সন্ধেবেলা থেকে ভিডিও। আসলে এবার ভাবি শরীর অসুস্থ থাকায় আমি তেমন করে কোনো ভিডিও করতে পারি নাই, আপনাদের সাথে শেয়ার করতে আর কি পারবো না আর কি। তো বাবার বাড়ির এটাই হচ্ছে আমার লাস্ট ভিডিও। সে এখানে সন্ধেবেলা আমার ছেলে বাহির থেকে ওর জন্য নাস্তা নিয়ে এসেছে, আপনাদের সাথে তো দেখালাম। আর এদিকে আমরা আমাদের জন্য সন্ধেবেলার যে চা ওইটা ভাবি রেডি করে নিচ্ছিল। তো আসলে কি গল্প করতে করতে কিভাবে সময় চলে যায় সেটা হচ্ছে বোঝা যায় না আর কি। শীতের বেলা তো, শীতের বেলাতে তো এমনিতেই সময় খুব কম, দিন অনেক তাড়াতাড়ি চলে যায়। তো যাই হোক, ছোট্ট একটি ভিডিও। তো সন্ধেবেলায় যে আমাদের চারজনের জন্য হচ্ছে চা রেডি করে নিয়েছে ভাবি, আর টোস্ট নিয়েছি। তো বিস্কিটটা প্যাকেট দেখে মনে হয়েছিল যে অনেক বেশি মজা হবে, কিন্তু না, ভিতরে কিন্তু তেমন না, আসলে বাহিরে দেখতে এক, ভিতরে আরেক। যাই হোক, তো এই যে এখানে এই টোস্টটাই খেয়ে নিচ্ছিলাম। আর এটা ছিল সকালবেলা, মানে তারপরের দিন সকালবেলা আমি যেদিন বাবার বাড়িতে থেকে চলে আসবো আর কি আমার শ্বশুর বাড়িতে। এখানে অল্প একটু জায়গা ছিল আমাদের বাসায় ঢোকার সময়, এই যে এই জায়গাটায় হচ্ছে আমার এক বোন হচ্ছে এই গাছ লাগিয়েছে, তো দেখতে ভীষণ সুন্দর লাগছিল, আমি একটু ভিডিও করে নিয়েছি আর কি, ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এগুলো কি গাছ আমি জানি না, সরিষা গাছ নাকি মূলা গাছ, তো যাই হোক যেটাই হোক একটা হবে। তো এখানে এই যে কিছুটা উঠেছে, আবার কিছুটা উঠেও নেই। তো অফ ক্যামেরায় তারপরে নাস্তা করে নিয়েছি। আর নাস্তা খাওয়ার পর এখানে একটু রং চা নিয়েছি। এবার বাসায় গিয়ে খাওয়া হয়েছে রং চা, কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে ভিডিও শেয়ার করি। তো এই যে রং চায়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে এটা আমার ভাবি আমাকে মনে করিয়ে দিয়েছিল যে তুমি এবার রং চায়ের ভিডিও দেওনি, মানে করনি। আসলে আমি ভিডিও করলে তো দেখে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর রং হয়েছে চায়ে। আসলে রং চায়ে যদি এরকম কালার না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, দেখতে সুন্দর মানে খেতেও মজা।
আর এটা তারপরে চা খাওয়ার পরে এখানে একটু ফল কেটে নিয়েছি, মালটা আর হচ্ছে আপেল। তো বলল যে এটা হচ্ছে একটু খেয়ে যাওয়া। আসলে বাবার বাড়িতে গেলে দেখা গেছে কোনো জিনিস যদি মানে খাওয়া না হয় তাহলে পরে নাকি ওদের আফসোস লাগে আর কি। তো কি যেটা বললাম আর কি, যে খাওয়ার মধ্যেই থাকতে হয়। আর এদিকে আমি খেতে খেতে দেখছি যে আগে থাকতেই রেডি করে রেখেছি সব কিছু। এখানে অলরেডি গরুর মাংসটা হয়ে গেছে, এই যে আরেকটু হচ্ছে বসিয়ে রাখবে, একেবারে রান্না শেষে তারপরে বসিয়ে রাখবে। আর এখানে এই যে রোস্টের জন্য চিকেনটা ভেজে নিচ্ছে, চিকেন রোস্ট করবে আর কি। তো আমার কিন্তু ভীষণ ভয় করে এই চিকেনের রোস্টটা ভাজার সময়, অনেক ছিটে আসে আর কি। তো এখানে যে কষিয়ে নিয়েছে সুন্দর মতো, আরেকটু কষাবে। আর এখানে যে কাঁচামরিচ দিয়ে দিল ভাবি, তো সুন্দর মতো করে রান্না করে নিব। আপনাদের সাথে আর আমি কোনো রেসিপি শেয়ার করিনি, রান্নাবান্নাগুলোই দেখিয়েছি একটু, কারণ এই সাধারণ রান্নাগুলো আমরা কম বেশি সবাই জানি, তো তেমন করে আর শেয়ার করলাম না। তো এই যে খুব সুন্দর মতো মুরগিটাকে ভালো করে কষিয়ে তারপরে রান্না করে নিবে। আর এদিকে হচ্ছে এই যে পোলাওটা হয়ে গেছে, তো পোলাওটা দম দিয়ে রেখেছিল, এখন একটু নাড়া দিয়ে নিচ্ছে। আর পোলাওয়ের মধ্যে কিন্তু গাজর দিয়েছে, তো গাজর দেওয়াতে কিন্তু একদম সাদা ধবধবে পোলাওটার ভিতরে কিন্তু গাজরটা ভীষণ সুন্দর লাগছে মাশাআল্লাহ, অনেক ঝরঝরা আর খুব মজা হয়েছিল পোলাওটা। তো এই যে এখানে রোস্টটাও কমপ্লিট হয়ে গেছে আর পোলাও রান্নাটাও হয়ে গেছে, আর গরুর মাংসটা তো আগেই হয়ে গেছে। তো রোস্টটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছিল, লোভ লোভনীয় হয়েছিল আর কি, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। তো এরপরে এই যে আমি এখানে আমার বড় ছেলের খাবারটা রেডি করে দিয়ে দিলাম একবারে। আর বাবার বাড়ি থেকে যেদিন আসবো সেদিন তো অনেক তাড়াহুড়া লেগে যায়, হযবরল লেগে যায়, কারণ ছোট বেবি নিয়ে সব কিছু রেডি করে গুছিয়ে আস্তে আস্তে আর কি একটু ভেজালে লাগে। আর বাবার বাড়ি মানে তো জানেনই অলসতা কাজ করে ভীষণ, সব কিছু মানে বসে থেকেও করতে পারি না। আর নিজের বাসায় থাকলে রান্নাবান্না করে সংসারের সব কাজ হ্যাঁ মেনটেন করে আবার সব কিছুই হয়, নিজেও ঠিক থাকতে পারি। তো এই যে ও হচ্ছে মজা করে খাবারটা খেয়ে নিচ্ছিল।
নানু বাসায় আসলে হচ্ছে ওর আনন্দ, খেলাধুলা, খাওয়া দাওয়া সব কিছু নিয়েই খুব মজমাস্তিতে থাকে। তো এই যে রেডি হয়ে হচ্ছে এখানে আমরা রওনা হয়ে গেছি। এই যে আমার ছোট বেবি কিন্তু ওর নানার কুলে বসে আছে, আমরা চলে যাচ্ছি। আমি তো দেখা গেছে যে একা চলাচল করি না, কখনোই না। তো এই যে নদীটা কিন্তু আমার আব্বু হচ্ছে পার করে দিচ্ছে আমাকে। দেখেন নদীটা কিন্তু একদম শান্ত আর ভীষণ ভালো লাগছিল। আর এই যে এদিকে কিন্তু আমার হাজব্যান্ড একটু আসতে পারেনি আমাদের বাসায়, তো এখানে কিন্তু আমাদের রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছে। তো এই যে তারপরে কিন্তু আমরা বাসায় চলে এসেছি। আর এই যে খাবারগুলো দিয়ে দিয়েছিল যাতে আমার আর কোনো বাড়িতে এসে ঝামেলা করতে না হয়, আবার বাবুর বাবা যেহেতু যায়নি। তো এই যে এই তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।